So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট। হ্যাঁ, মে মাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট। তো মিস্ট্রি শপ ইভেন্ট আমাদের গেমের মধ্যে কবে আসবে ডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটস থাকছে, যেমন থাকছে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে আমাদের গেমের মধ্যে আমরা যে টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, টপ আপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও পরবর্তী আমাদের গেমের মধ্যে যে সমস্ত রিং ইভেন্টগুলো আসছে সেই সমস্ত রিং ইভেন্টগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা টপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো একটা নর্মাল প্রিন্টেড গ্লোয়ালের স্কিন, যে গ্লোয়ালের স্কিনের সামনের লুক এবং ডিজাইনটা কিন্তু থাকছে ক্রিকেট স্টেডিয়াম টাইপের, ঠিক আছে। তো এরপরে তিনশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা একটা হেয়ার স্টাইল পেয়ে যাবো। এরপরে পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো একটা শু। তো এরপরে সাতশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা শার্ট, ঠিক আছে। তো শার্টটা দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু এক হাজার ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো একটা প্যান্ট। তো এছাড়াও এক হাজার পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো একটা মাস্ক, যে মাস্কটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে দু হাজার ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা একটা ব্যানার এবং একটা আফতার পেয়েই যাবো। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু দশ মে আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে নতুন এই টপ আপ ইভেন্টটা। তো এই টপ আপ ইভেন্টটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই টপ আপ ইভেন্টের মধ্যে স্পেশাল যেটা থাকছে একশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা গুলালের স্কিন। তো গুলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা স্পেশাল এই রিং ইভেন্টটাও দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু একটা মেল বান্ডেল আছে। তো মেল বান্ডেলটা খুবই স্পেশাল, সেই সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটাও দেখতে কিন্তু বেশ স্পেশাল টাইপের থাকছে। তো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটোই কিন্তু সেরা থাকছে। তো এরপর একটা জিপ গাড়ির স্কিন থাকছে। তো জিপ গাড়ির স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু জিপ গাড়ির স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এছাড়াও কিন্তু একটা সাইতের স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই চারটি আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব। তো এছাড়াও কিন্তু এখানে টোকেন হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো মিলেই কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী আমরা স্পেশালি রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা গ্যারান্টি স্কিনও থাকছে, যেটা কিন্তু টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো এই পাঁচটা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছি।
বাট রিং ইভেন্টের ডেটটা কিন্তু কনফার্ম হয়নি, তো সেই জন্য তোমাদেরকে ডেটটা জানাতে পারলাম না। বাট খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রিং ইভেন্ট স্পেশাল আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার চলে এসেছে এবং রিং ইভেন্টের পুরোপুরি ফুল রিভিউ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই রিং ইভেন্টের ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, পরবর্তীতে তোমাদেরকে অবশ্যই জানাবো। বাট তোমরা এখানে প্রথমে একটা মারাত্মক লেভেলের ফার্মাসের গান স্কিন দেখতে পাচ্ছ, যে গান স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এছাড়াও কিন্তু একটা ম্যাকটেনের লেজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছ, তো ম্যাকটেনের লেজেন্ডারি স্কিনটার লুক এবং ডিজাইনটাও কিন্তু সেই লেভেলের থাকছে, ঠিক আছে। তো এই দুটো গান স্কিন কিন্তু স্পেশাল থাকছে। তো এরপরে পুরানো কিছু ম্যাকটেনের লেজেন্ডারি স্কিনও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। এছাড়াও তোমরা এখানে মারাত্মক একটা ফার্মাসের স্কিন দেখতে পাচ্ছ, এই ফার্মাসের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই চারটি লেজেন্ডারি গান স্কিন কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিছু লেজেন্ডারি গান স্কিন থাকবে যেগুলো কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো মে মাসের দশ তারিখ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে। দশই মে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু ফার্মাসের কিছু লেজেন্ডারি গান স্কিন থাকবে, সেই সঙ্গে কিন্তু ম্যাকটেনের কিছু লেজেন্ডারি গান স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো বন্ধুরা, এই সমস্ত ইনগেম কনফার্ম আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে মে মাসের স্পেশাল যে ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, মে মাসের স্পেশাল মিস্ট্রি শপ একটা ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব। আর মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, মে মাসের স্পেশাল যে মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, মিস্ট্রি শপ ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে কিন্তু কিছু ভালো ভালো রিওয়ার্ড আমরা দেখতে পেয়ে যাবো। আর এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো চোদ্দোই মে, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানিয়ে গেছে, আর এই ডেটটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই মিস্ট্রি শপের মধ্যে মেন যে মেল বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো, বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক লেভেলের একটা বান্ডেল থাকছে। বাট বান্ডেলটা দেখতে কিন্তু কিছুটা ক্রিকেট থিমের উপর ডিপেন্ড করে দেখতেই পাচ্ছ। বাট এছাড়াও তোমরা এখানে স্পেশাল একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটাও কিন্তু ক্রিকেটের স্পেশাল একটা ইমোট থাকছে, ঠিক আছে। তো এই দুটো আইটেম কিন্তু মিস্ট্রি শপের মধ্যে মেন আইটেম হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো। একটা থাকছে কিন্তু মারাত্মক লেভেলের বান্ডেল, আর আরেকটা থাকছে কিন্তু স্পেশাল ইমোট, ঠিক আছে। তো এই দুটো আইটেম কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে মেন রিওয়ার্ড হিসাবে দেখতে পেয়ে যাবো। আর দুটো আইটেমই থাকছে কিন্তু ক্রিকেট থিমের উপর ডিপেন্ড করে। একটা থাকছে কিন্তু ক্রিকেট থিমের স্পেশাল একটা মেল বান্ডেল, আর আরেকটা থাকছে কিন্তু ক্রিকেট থিমের উপর ডিপেন্ড করে রেডি করা হয়েছে একটা স্পেশাল ইমোট, ঠিক আছে। তো এই দুটো আইটেম কিন্তু আমরা মিস্ট্রি শপের মেন রিওয়ার্ড হিসাবে দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু অনেক ভালো ভালো রিওয়ার্ডও থাকবে, যেমন প্রত্যেক মিস্ট্রি শপের মধ্যে থাকে। আর এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে চোদ্দোই মে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যেতে পারি, বাট দু একদিন আগে পরেও হতে পারে, ঠিক আছে। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে সবার প্রথমেই জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।
আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে।